Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই ঘড়ির কাঁটায় ওই 8টা মতো বাজে। তো এখান থেকেই কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো যাই হোক, ঘুম থেকে একটু বেলা করেই উঠেছি, তারপর কিন্তু বাসি কাজকর্ম হয়ে গেছে। আর দেখো কেমন বৃষ্টিটা হচ্ছিল। তো দুদিন গরম ছাড়ে আবার দুদিন কিন্তু ভালোই বৃষ্টি হয়, মানে সারাদিন বৃষ্টি হতেই থাকে। তো আজকেও কিন্তু সেরকম সারাদিন মানে সকাল থেকে মানে রাত থেকে আর কি, আর সকাল অবধি বৃষ্টি হচ্ছে, জানি না সারাদিন হবে কি না। তো বৃষ্টির জন্য তো আর কাজ থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো বাসি নাইটিটাকে চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে বিছানাটাকেও তুলতে চলে এসেছি। বিছানাটা তুলে ছেলেকে একটু ম্যাগি বানিয়ে ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। আর এদিকে কিন্তু চলে এসেছি আমাদের জলখাবার বানাতে। তো এদিকে দেখো আজকে রুটি আর চাই কিন্তু আমাদের খাওয়া হবে। তো এই যে রুটিগুলো আমি বেলে দিচ্ছিলাম আর মা কিন্তু ওইদিকে ভেজে দিচ্ছিল। তো রুটি দিয়ে চা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো আমার তো ভালোই লাগে, কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই যে রুটিগুলোকে ভেজে নিয়েছি, কিছুটা মা আগেই ভেজে নিয়েছিল, তারপর মা চা খাচ্ছিল, তো সেই কারণে কিন্তু লাস্টে যে কয়টা ছিল সে কয়টা আমিই ভেজে নিয়েছি। তো এদিকে রুটি ভেজে চা কিন্তু খেয়ে নিলাম। আর এদিকে একটু বৃষ্টি কমেছিল, আর সকালবেলা বৃষ্টি থাকার কারণে কিন্তু সেভাবে ফুলও আর কি তোলা হয়নি। তো ভাবলাম রান্না যেহেতু একটু পরেই বসাবো, তাহলে এক ঝুড়ি ফুল কেন না তুলেই নিয়ে আসি। তো বৃষ্টিটাও কমেছে, তো সে কারণে এক ঝুড়ি ফুল কিন্তু আমি তুলেও নিলাম। আর এদিকে দেখো ফুল তুলে রেখে দিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। উনুনটাকে জ্বালিয়ে আমি প্রথমে চালগুলোকে ভালো করে ধুয়ে চালগুলোকে এখন ফুটতে দিয়ে দিলাম হাঁড়িতে। তারপর কিন্তু কি কি রান্না হবে সমস্ত কিছুই রেডি করে নেব। তো এদিকে প্রথমে আমি কেটে নিয়েছিলাম গোটা গোটা করে আর কি পটল, এগুলোকে ভাজা করব। আর আলু বেগুন, তারপর হচ্ছে ডাঁটা, এগুলো দিয়ে কিন্তু আজকে কোনো মাছ মাংস আনেনি, তো সেই জন্য কিছুটা ঘরে শুটকি মাছ ছিল, তো সেই শুটকি মাছটাই কিন্তু আজকে রান্না করব, আর বেশি কিন্তু কিছু আজকে রান্না করব না। তো এদিকে ভাজাটাকেও করে নিয়েছি, আর এই যে দেখো শুটকি মাছটাকেও কিন্তু রান্না করে নিয়েছি, তো সেইভাবে আর শেয়ার করলাম না। তো যাই হোক, এদিকে দেখো এই যে আমের আচার, এটা কিন্তু আমার মা বানিয়েছে। তো দেখতে যেমন লাগছে খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো কিছুটা ভেজা জামা কাপড় ছিল, যেহেতু বৃষ্টিটা কমেছিল আর হালকা হালকা কিন্তু রোদও ছিল, তো সেই জন্য কিন্তু এই যে হালকা হালকা ভেজা জামা কাপড়গুলোকেও এখন মেলে দিচ্ছিলাম। তো হালকাই আর কি ভেজা ছিল, তো এটা হালকা রোদ পেলেই শুকিয়ে যাবে। তো যাই হোক, এইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর বেশ কিছুটা বাসন জমা হয়েছিল সেটাই মেজে নিচ্ছিলাম। আর সকালবেলা বৃষ্টির কারণে কোনো কিছু কাজই আর কি শেয়ার করতে পারি না সেইভাবে, কারণ ঘরের বাইরে ওই বৃষ্টির মধ্যে তো ক্যামেরা রেখে আর ভিডিও করা সম্ভব নয়। তো বৃষ্টি হলে খুবই আর কি অসুবিধে হয়, মানে বেশি রোদ উঠলেও জ্বালা, আবার বেশি বৃষ্টি হলেও কিন্তু জ্বালা। যদিও রোদ উঠলে তবুও ক্যামেরাটা রেখে ভিডিওটা শ্যুট করা যায়, কিন্তু বৃষ্টি হলে তো আর করা যাবে না, তো ফোনটাই ভিজে যাবে বা ক্যামেরাটাই ভিজে যাবে। তো এদিকে দেখো বেশ কিছুটা জামা কাপড় জমা হয়েছিল, তো সেটাই কিন্তু আমি কেচে নিচ্ছিলাম। আর যতটুকু পারি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করো যে দিদিভাই ভালো হয়েছে, দিদিভাই তোমার ভিডিওটা প্রথম দেখলাম খুব ভালো লাগলো, বা তুমি আমাকে সাপোর্ট করো। তো যারা যারা এই কমেন্টগুলো করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই যে এই কমেন্টগুলো করো যে দিদিভাই আমাকে সাপোর্ট করো, তোমাকে আমি সাবস্ক্রাইব করলাম, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, তো দেখো দিদিভাই আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। তবে এখন যদি তুমি আমাকে সাপোর্ট মানে সাবস্ক্রাইব করো, আর তুমি সাবস্ক্রাইব করতে করতেই যদি তোমাকে আমি সেই সাবস্ক্রাইবটা ফিরিয়ে দিই বা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করি, তাহলে তোমার সাবস্ক্রাইবটাও কাটা যাবে আর আমারটাও কিন্তু কাটা যাবে। তো সেই কারণে ধৈর্য ধরে থাকো, তোমাদেরকে অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো, তোমাদেরকে সাবস্ক্রাইব করব। তোমাদের সাবস্ক্রাইব করার এক দুদিন পরে অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব, তবে সেটা একটু সময় নিয়ে। দেখো এত তাড়াতাড়ি তো মানুষ কোনো কিছু আর কি পায় না, সফল হয় না কোনো কিছুতে, তো একটু ধৈর্য তো রাখতেই হবে, তাই না বলো? তোমার ধৈর্য না ধরলে তুমি কোনো কিছুই করতে পারবে না। তো আমিও সেই হিসেবে ধৈর্য ধরে আছি, তো ভগবানের আশীর্বাদে। তো তোমরাও আমাকে এভাবেই সাপোর্ট করে যেও, আর আমি যতটুকু পারবো তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো আমি কিন্তু কেচে নিয়েছি আর জল থেকে সেগুলোকে চিপেও নিয়েছি, আর এখন চলে এসেছি মেলতে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, আমার কথা বলায় যদি তোমাদের কোনো ভুল তোমরা ধরে থাকো বা আমার ভিডিওতে তোমরা যদি কোনো ভুল দেখো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এতে আমি আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব, আমি খারাপ কিছু মনে করব না। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে চলে এসেছি ঘরে। আর এদিকে দেখো আমি এই যে উপরের র্যাকটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ছেলের ছোট ছোট কৌটোগুলো, যেগুলো ওর নিত্যদিনের মানে প্রতিদিনের কাজে লাগে, মানে ক্রিম, তেল, পাউডার সব কিছু, তো সেগুলো একটু ধুলো ধুলো পড়ে গেছিলো, তো সেগুলোকেই ভালো করে একটু মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো সমস্ত কৌটোগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে দেখো বোতলগুলোতে জল ভরে এই র্যাকটার মধ্যেই রেখে দিলাম। তো কারেন্ট আজকেও যাওয়া আসা করছে শুধু, তো সেই জন্য জলগুলোকে একবারে ভরেই রাখলাম। আর এদিকে এই যে কিছুটা বিস্কুট ছিল সেটা আর বয়মের মধ্যে ভরা ছিল না, তো সেটাকে একটু ভরে রাখছিলাম। এইদিকে দেখো ঘরটা ভালো করে গুছিয়ে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে বাইরের পেছন দিক দিয়ে একটা আমাদের জায়গা ছিল, তো সেই জায়গা দিয়ে কিন্তু নোংরাগুলোকে ফেলে দিলাম, কারণ সামনের দিকে ফেললে একটু কাদা কাদা হয়ে আছে, তো সেখানে আর ফেললাম না, সেই কারণে কিন্তু ওই পেছনের ফাঁকাটা দিয়েই ফেলে দিয়েছি। তো যাই হোক, এদিকে টুকটাক কাজ সেরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো এই যে দেখো এই পেঁপেটা কিন্তু আমাদের গাছের, তো এর আগের দিন ভেবেছিলাম ঠাকুরকে দেব, তো এর আগের দিন না ভালো করে না পাকার কারণে আগের দিন আর কি দেওয়া হয়নি, তো সেই কারণে কিন্তু এই যে আজকে বার করে নিয়েছি ঠাকুরকে দেব বলে। তো যাই হোক, ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি আর বসে গেছি পুজো দিতে। তো আমার এই ঠাকুরের সিংহাসনটাকে যতটুকু সম্ভব আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি ভক্তি ভরে। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই, আরও নিজের কাজে সফল হতে চাই। তো তোমাদের একটু ভালোবাসার দরকার, তো আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে পুজোটা দিয়ে নিয়েছি আর তোমাদেরকে ভালো করে সিংহাসনটাকে একটু দর্শন করিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে অনেকক্ষণ পর বিকেলবেলা জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, আবার কিছু কিছুটা ভেজাও ছিল জানো তো। তো যেই ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো তো আমি মেলেই দিয়েছি বারান্দায়, আর এই যে যেগুলো শুকনো ছিল সেগুলো কিন্তু এখন ঘরে নিয়ে গিয়ে ভাঁজ করে নেব।
এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে নিয়েছি আর সেগুলোকে ভাঁজ করে নিয়েছি। আর এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ঘরে আমি সন্ধ্যাটা জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি তুলসী তলায় প্রদীপ ধরাতে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজকের সন্ধ্যাটা দিয়ে কিন্তু আমার আজকের ভিডিও আমি শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো।